সিদ্ধান্ত নিল যে এই সত্য কথাগুলো যেন মানুষের কাছে পৌঁছাতে না পারে, সেজন্য যেখানেই আল্লাহ রসুল কথা বলতেন সেখানে তারা গ্যাঞ্জাম করতেন, হই হট্টগোল করতেন এবং এমন একটা পরিবেশ তৈরি করতেন যেন কথাগুলো মানুষ শুনতে না পায়। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের আমিরের জামাত যেটা বলেছেন, আপনারা আমাদের সাদাকে সাদা হিসাবে দেখাবেন, আমাদের যদি কোনো কালো থাকে অবশ্যই সেটা আপনারা কালো হিসাবে দেখাবেন। আপনারা যদি আমাদের কালোগুলো দেখান আমরা সংশোধন হতে পারবো ইনশাআল্লাহ। তবে আমাদের যে ভালো কাজগুলো আছে সেগুলো যদি আপনারা জাতির সামনে তুলে ধরেন, তাহলে মানুষ সত্য, সঠিক এবং ভালো জিনিসগুলো গ্রহণ করার ক্ষেত্রে, যাচাই বাছাই করার ক্ষেত্রে সাধারণ লোকদের সুবিধা হয়। বর্তমান প্রযুক্তি এবং মিডিয়ার যুগ, আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে যেমন সুবিধা রয়েছে এখানে তেমন অসুবিধা রয়েছে। ইদানিং আমরা দেখছি আরেকটি এআই দিয়ে বিভিন্ন জিনিস তৈরি হয়। এটা নির্বাচন কমিশনও এবার খুবই গুরুত্বের সহিত নিয়েছেন এবং এটা একটা আইন হওয়ার কথাও আইন মন্ত্রণালয় থেকে আমি পেপার পত্রিকার মাধ্যমে শুনেছি। এখন কিন্তু আমাদেরকে শুধু সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর থাকলে হচ্ছে না, আমাদের মেন স্ট্রিম যারা মিডিয়া তাদের খবরটা দেখেই কিন্তু আমরা আগে শিওর হই যে আসলে ঘটনাটা সত্য কিনা। এটা মানুষও এখন কিছুটা উপলব্ধি করছে। এজন্য আপনারা যারা একেবারে সরাসরি সাংবাদিকতার সাথে জড়িত, আমি আপনাদের কাছে একটাই নিবেদন, আজকে এই সন্ধ্যার সময় নওগাঁ সদর আমাদের সকলের, আমরা এখানে বসবাস করি, আমাদের এই নওগাঁ সদর যেন সকলের বসবাসযোগ্য সুন্দর একটু শহর হিসাবে থাকতে পারে। আমাদের পূর্বে যারা ছিল আমি সবাইকে খারাপ বলতে রাজি নয়, অবশ্যই তারা অনেক কাজ করেছেন, অনেক ভালো কাজ করেছেন, হয়তোবা অনেক কিছু করতে পারেননি, যেগুলো করতে পারেননি সেগুলো আমাদেরকে এখন করতে হবে। সেই কাজটাকে আমি একা করতে পারবো? আসলে এটা সম্ভব নয়। এজন্য আমি চাই যে আমরা আমাদের এই প্রাণের শহর নওগাঁকে ঐক্যবদ্ধভাবে আমরা গড়ে তুলব। এখানে অনেক দল থাকবে, অনেক মত থাকবে, অনেক পথ থাকবে, অনেক আদর্শ থাকবে, আমাদের মতের বিভেদ থাকবে, কিন্তু আমরা নওগাঁ, নওগাঁ শহর মানুষের মানবতার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমাদের এখানে ভিন্ন ধর্মের লোকজন রয়েছে, আমরা যারা মুসলমান রয়েছি আমরা সংখ্যায় বেশি, এই জন্য আমরা তাদের উপরে মানে কোনো কিছু গরম দেখাবো এইটা কিন্তু উচিত হবে না। বরঞ্চ যারা এখানে সংখ্যায় কম বলা হচ্ছে, আমাদের আমিরে জামাত বলেছেন যে কোনো সংখ্যালঘু বলে কোনো কিছু আমরা বলবো না, তারাও এই দেশের নাগরিক। কিন্তু আমি অনেক সময় তাদের ভিতরে ঢুকে বুঝতে পারি যে অনেক সময় তারা ভীতির মধ্যে থাকে। এখান থেকেও আমাদের এই দেশটাকে আজকে বের করতে হবে। এখানে সকল ধর্মের, অন্য ধর্মের যদি একটা লোকও থাকে, সে তার মত, তার ধর্ম, তার কথা, তার আদর্শ তিনি যেন বুক উঁচিয়ে বলতে পারেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই। তবে আমাদের কথা, আমাদের আচার আচরণ দ্বারা যেন অন্যকে ডাইরেক্ট আহত না করে, সেই বিষয়টাও আমরা খেয়াল করব। আমি নির্বাচনে আমার প্রচারণায় আমি কোনো সময় প্রতিপক্ষের নাম ধরে দলের এটা আমি পছন্দ করি না, আমি করি না, ইনশাল্লাহ করব না। আমাদের মহাগ্রন্থ আল কোরআনেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা অন্যদের দেবতাকে গালি দিও না। কেন গালি দিও না? আল্লাহ বলছেন, কারণ তুমি যদি ওদের দেবতাকে গালি দাও তাহলে ওরা তোমার আমার আল্লাহকে বা আমাকে গালি দিবে, তাহলে সেম টু সেম হয়ে গেল। আমরা এখান থেকে বের হতে চাই, বের হয়ে আমরা একটু সমাজ, সুন্দর সমাজ গঠন করতে চাই। এজন্য আমি আপনাদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি আপনাদের নওগাঁর সন্তান, আমাদের নওগাঁতে আরও অনেক প্রার্থী আছে, তারাও আপনাদের কাছে তাদের কথা বলবে। আমি আপনাদের কাছে শেষ ওই একই কথা বলবো, আসুন আমরা নওগাঁর জন্য, বাংলাদেশের জন্য, আমরা একটি সুন্দর ভবিষ্যতের জন্য, আমাদের সুন্দর প্রজন্মের জন্য, আমরা একটি সুন্দর দেশ গড়ার জন্য আমরা সাংবাদিক বন্ধুগণ সহ সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। ধন্যবাদ সকলকে।